হাই গাইজ, আমি নতুন একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আমরা যে দুই দেওয়ালের দুই সাইডে আমরা যে মার্বেল টাইলগুলো লাগাইছি, এখন আমরা আবার উপর দিয়েও লাগাবো। কেন এটা ডুবার কাজ, এটা এই দেশের এইগুলো সিস্টেম। উপরে এরা যেমন প্লাস্টার, আমরা প্লাস্টার করি বাংলাদেশে, কেউ প্লাস্টার করে এইভাবেই আর কি। এই দেশে প্লাস্টার না, এই দেশের উপরে মনে করেন যে আবার উপরে মার্বেল, মানে চারি সাইডে তিন সাইডে মার্বেল। তা আমরা এই কীভাবে লাগাই এইগুলো তার বর্ণনা আমি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন দুবাই আসতে চান তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারিত অথবা মূল্যবান। মানে এই কাজগুলো দেখে এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তা আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন, আমরা কীভাবে যে কাজগুলো করতেছি এইগুলো দেখলে আপনাদের বহুত উপকারিত। তারপরে দেখেন আমরা এই যে কাজগুলো দেওয়াল দোনো সাইডে কিন্তু ফিনিশিং শেষ, এখন এখন ফিনিশিং দোনো সাইডে শেষ, সামনে দিয়ে পিছিয়ে দিয়ে শেষ। এখন উপরে আমরা এই উপরেই এখন লাগাবো। দেখেন আপনারা বাইরে ভেতরে আমার এই ফিনিশিংয়ের কাম শেষ, সব কমপ্লিট শেষ। এখন খালি আমি উপরে এটা লাগাবো, তার জন্য আমার এই ভিডিওটা করা। আশা করি আপনারা সবাই দেখবেন। এই কাজগুলো শিখে আসতে শিখে আসতে পারলে একটাই উপকার, যে ওইভাবে হয়তো আপনারা শিখতে পারবেন না, মানে আইডিয়া করে, চোখের আইডিয়া করে যদি আপনারা এটা মাথার ভিতরে রাখেন তাহলে আপনাদের এটা উপকারিত। মানে বিশেষ করে যারা বাংলাদেশ ইন্ডিয়ার থেকে, আমাদের ইন্ডিয়া কলকাতার থেকে অথবা বাংলাদেশের থেকে যেসব বাইরেকাররা আসতে চায় তাদের জন্য এই ভিডিওটা তাদের খুব উপকারিত হবে। কেন পরবর্তীতে নেক্সট টাইম আমরা যখন নতুন আসছিলাম এই দুবাই থেকে, তখন আমাদের কিন্তু বহুত ঝামেলা ঝামেলা পোহাইতেছে। যেমন আমরা কাজ জানতাম না, আমাদের মালিকই বকতো, যে মিস্ত্রির সাথে আমি কাজ করতাম সে বকতো, যে মালিকই মেন যে মহাত্তেনের সাথে কাম করতাম সেও বকা দিত। তা এখন কিন্তু ওইগুলো নাই, এখন অনলাইনের যুগ।
এই তো আপনার আমি খুশি।
আপনি দুবাই আসতে চাইলে ইউটিউব ইউটিউবে ফেসবুকে আপনি যদি সার্চ দেন তা আপনার এইসব কাজের ভিডিওগুলো আসবে।
খুশি।
আমি না, আমার মতো অনেক মানুষ এই কাজের ভিডিও বানাচ্ছে। তা আশা করি আপনারা দেখবেন, দেখলে আপনাদের উপকারিত। এটা যে আমার জন্য হ্যাঁ না, আমার দেশের অথবা আমাদের ইন্ডিয়ার বাইরে আছে তাদের জন্য এই ভিডিওটা, তাদের উপকারিতার জন্য এই ভিডিওটা। আমি এই জন্য এই ভিডিওগুলো বানাই। আমরা যে সিস্টেমে কাম করি এই মানে কি সম্পূর্ণ সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি বর্ণনা। আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে অথবা আপনারা দেখে অনেক উপকৃত হইতে পারবেন আশা করি।